হায় রে কপাল রে, এই গরমের মধ্যে কাজ করতে কত কষ্ট। ও আমরা যারা প্রবাসে আছি তাদের কতই না কষ্ট। বাইরে ভাই, কাজ না জানে কেউ প্রবাসে আসবেন না, সবাই কাজ শিখে আসবেন। দেখুন, আমরা কাজ শিখে আসিনি বলে আজকে এই প্রচন্ড গরমের মধ্যে কাজ করতে হইতেছে। কত কষ্ট রে ভাই। এই মরুভূমিতে একটু বাইরে পানি খুঁজতেছি, পানিও নাই ভাই। আমার মতো কেউ কাজ না জানে, বাইরে ভাই পানিও নাই, কোথাও একটু পানি পাইতেছি না। আমার মতো কাজ না জানে, পানিও নাই ভাই। আমার মতো কাজ না জানে কেউ প্রবাসে আসবেন না। আবার সুপারভাইজার আসুন, আমি একটু প্রবাসী নিয়ে কথা বলতেছি, কষ্টের কথা, তো ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমার নিজের থেকে আমি বলতেছি কথাগুলো। অনেক কষ্ট ভাই প্রবাসে, অনেক কষ্ট। আপনারা প্রবাসে আসলে যে কোনো একটা কাজ শিখে আসবেন, যে কোনো একটা ট্রেড নিয়ে আসবেন। কাজ ছাড়া কেউ প্রবাসে আসবেন না, কোনো মূল্য নাই ভাই, এদেশে কোনো মূল্যই দেয় না। কামলা ছাড়া কোনো কথা বলে না, ঠিক আছে? মানে আরবিতে বলে লেবার, মানে ইংলিশে ক্লিনার, বাংলা হয়েছে কামলা। ডাইরেক্ট খাঁটি কথাই বলা যায় যে কামলা। কাজ না শিখে কেউ আসবেন না, আমি এক কথা বারবার বলতেছি, কাজ না শিখে কেউ প্রবাস আসবেন না। দেখুন আমার অবস্থা কি অবস্থা, এত গরম রে ভাই, সহ্য হইতেছে না। একটু পানি খাবো, সে পানি পর্যন্ত নাই, এখানে কোনো দোকানপাট নাই, বুঝতে পারছেন কি করব ভাই, আমার সহ্য হইতেছে না। মন চাইতেছে এখন আমি এক জেট মেরে বাংলাদেশ চলে যাই খরচ লাগায়, কিন্তু ভাই পাঁচ লক্ষ টাকা ঋণ হয়ে আমি প্রবাসে আসছি, ঠিক আছে? পাঁচ লক্ষ ঋণ হয়ে প্রবাসে আসছি আমি, এই টাকাটা ক্যাশ করতে হবে আমার, এই টাকাটা উঠাইতে হবে। মুশকিল, কেতির মুশকিল, আল্লাহ সুগল কেতির মুশকিল, কেতির হারাহার, অনেক গরম। তারে বললাম, সে হাসে, মানে আমরা কামলা, প্রবাসী কামলা, আমাদের দেখে সবাই হাসে। কিছু করার নাই ভাই, কাম শিখে আসবেন তো প্রবাসে সম্মান পাবেন, ইজ্জত পাবেন। আমি বলবো, অনেকে বলবেন কি কাজ শিখবো, ফ্রিজের কাজ শিখেন, ইলেকট্রিকের কাজ শিখেন, মানে কারেন্টের, এসি টেকনিশিয়ানের কাজ শিখেন, অনেক ভালো হবে। তো আমি আর কথা বলতে পারছি না, অনেক কষ্ট লাগছে, যাই ভাইয়া, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।